সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে একটি ভিডিও নিয়ে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেল্ট পেনিসের। যে সকল পুরুষের বয়স 40 বছরের উপরে হয়ে গিয়েছে, ডায়াবেটিস চলে এসেছে, আপনাদের হার্ট ডিজিজ রয়েছে, মেডিসিন খেলে কোনো কাজ হয় না, সহবাসে গেলে আগের মতো পারফরমেন্স দিতে পারেন না, 1-2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, মূলত তাদের জন্যই কিন্তু শক্ত বেল্ট পেনিসটি ব্যবহার হয়ে থাকে। আপনার বেল্টওয়ালা কন্ডম যেগুলো রয়েছে ওগুলো কিন্তু নরম থাকে, ওইটা যদি আপনি ব্যবহার করতে চান তাহলে কিন্তু কোনো কাজ হবে না। সেক্ষেত্রে শক্ত belt penis যেটা রয়েছে সেটা ব্যবহার করতে হবে। এটা কিন্তু আপনি লিঙ্গ পরিধান করে এটা ব্যবহার করতে পারবেন, দীর্ঘ সময় ধরে সহবাসের সময় দিতে পারবেন, আপনার স্ত্রীর সাথে যৌন মিলন করতে পারবেন। খুবই উন্নত মানের বেল্ট কিন্তু এটার সাথে দেওয়া হয়েছে এবং খুবই সফট কোয়ালিটির একটি প্রোডাক্ট। আপনি যখন সহবাসে যাবেন এটা কিন্তু শক্ত থাকবে, কিন্তু উপর থেকে কিন্তু এটা সফট করা, যার ফলে আপনার সঙ্গীর কোনো রকম ব্যথা অনুভব হবে না। আর বেল্ট কোয়ালিটিটা অনেক সুন্দর দেওয়া হয়েছে, দুই পা দুই দিক দিয়ে ভেতরে দিয়ে লক করে কিন্তু আপনি সহবাসের সময় দিতে পারবেন, স্ত্রীকে অনেক বেশি যৌন তৃপ্তি দিতে পারবেন, আপনাদের সাংসারিক যে সমস্যাগুলো সেগুলো দূর করতে পারবেন। সো যাদের এই ধরনের সমস্যা রয়েছে, ডায়াবেটিস চলে এসেছে, মেডিসিন খেলে কাজ হয় না, টাইম খুবই কমে গিয়েছে, 1-2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের জন্য মূলত belt penis ব্যবহার হয়ে থাকে। সো belt penis যদি আপনারা ইউজ করতে চান, ব্যবহার করতে চান, নিতে চান, আমাদের কাছ থেকে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিতে পারেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। যে কোনো তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। খুবই সফট পপুলার একটি প্রোডাক্ট।